他妈的！我 তোমার যেটা সতীব উনি ভিতরে নামাজ পড়াইতেছে ভিতরে আলোচনা করতেছে তখন সাবে ক্ষতি পারছে আর ইয়েরে ওনাকে ডাক্কা দিয়েছে নামায় দিয়েছে লামায় দিয়ে আর উনি স্প্রিকেটটা হারে আলোচনা শুরু করে দিছে তো এই সপ্তাহে আবার ও এসে ফেতনা সৃষ্টি করছে এই বক্তৃতা শুরু করছে তো মানুষজন তো তাকে মেনে নিবে না শৈরাচারের আমলের যে আর একটা আস্ত ফেতনাজ ওই মাদ্রাসা জননী উভী ও দেওয়া ওই রুহুল আমিন উনি সন্ত্রাসীদের লোয়া ইয়া চোর দল করছে মসজিদের চোর দলের জায়গা এটা আল্লাহ ওলার লোকের জায়গা হ্যাঁ রুল আমিন সাহেব বাহির থেকে লোক নিয়ে এসে যে মসজিদ দখল করে আছে এটা তো আমরা বুঝতে পারিনি আমরা স্বাভাবিকভাবেই মসজিদে ঢুকছিলাম তো ওনারা হঠাৎ দেখি একটা স্রোত চলে আসছে আমরা পরে খেয়াল করলাম যে ওনার ছাত্র সম্ভবত ওনারা মুসল্লিদেরকে বেদ পিটাচ্ছে আমি পরে ঘটনা যেটা আমরা বুঝতে পারলাম যে উনি যখন ক্ষুদাতে দাঁড়িয়েছেন তখন উপস্থিত মুসল্লিরা ওনাকে অনুরোধ করেছে যে এখনো শহীদদের রক্তের দাগ শুকায়নি আপনি ক্ষুদা দিতে পারেন না উপর তারা হামলা করছে এখানে অনেক মাথা পাঠিয়েছে অনেকে হাত হাত কাটছে আমার পা কাটছে অনেকের হাত ভাঙছে দেখছি অনেকের পা ভেঙে গেছে তারা সরকার পতন হয়েছে হাসিনা পতন হয়েছে কিন্তু তাদের কিছু চামচা পেঁচিস দালাল এখনো দেশের মধ্যে আছে ওরা যখন ঘুষিয়ে দেয় হাতের মধ্যে কিছু নিয়ে আসছে একজনের হাতে দেখছে আপনার নীল কাটারের টাইপের ওগুলো হাতে নিয়ে মাথার মধ্যে ঘুষিয়ে দেয় মাথার মধ্যে ঘুষি দিয়ে পর আমার তিন চারটা ঘুষিয়ে দিয়েছে আমি বলতেও পারি না পরের অনেক ভয়ঙ্কর আপনার গ্লাস গ্লাস্লাস ভেঙে ফেললো তারপর জুতার বক্স এগুলো নিয়ে উঠায় তাদেরকে মারামারি শুরু করলো পরে আমরা একটু আমি একটু ব্যাকে চলে আসছি হলো আমি সব সহ দুইশো মানুষ নিয়ে এসে ঢুকে গেলে ঢুকে এখানে ওনাদেরকে সরিয়ে উনি বসে গেল আলোচনা শুরু করে দিল এখানে যে কয়জন মুসল্লি বুঝতে পারতেছিল না যে কয়জন মুসল্লি বলতেছিল যে ওনাকে আমরা চাই না তাদেরকে ধরে ধরে তারা আক্রমণ করতেছে এই আক্রমণটা মানে বোঝা যাচ্ছে যে ওনারা আসছে এখানে সাধারণ মুসলমানদেরকে বের করে ওনারা এই ওনাদের অবস্থান মজবুত করা যায় যে দাওয়া পাল্টা করতেছে তারপরে আমি তারপরে বসেছিলাম কিছুক্ষণ পরে আমি বসে থাকার পরে লোকজন চলে যায় সামনে থেকে আমি বসা অবস্থায় দাঁড়িয়েছি আমিও বাইরে চলে আসব তাদের উত্তেজিত অবস্থা দেখে এর মধ্যে জোতার বক্স নিয়ে বড়োর জুতার বক্স নিয়ে আমার মাথা বাসে মাথায় বাড়িতে আঘাত করে